লালমাটিয়া শিশু হসপিটালের পক্ষ থেকে আমাদের বাবুল স্যারের সৌজন্যে আজকে ভুরিভোজ হচ্ছে। ভুরিভোজে অংশগ্রহণ করেছেন লালমাটিয়া শিশু হসপিটালের আমাদের ম্যানেজার স্যার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা গোশ দিছি হাড্ডি সহ। এই পাশে আছে আমাদের বাংলার নায়িকা খাদিজা। এরপরে আছে আমাদের ঐতিহ্যবাহী জাতীয় মামা সিদ্দিকুর রহমান। এখানে এ এস এম সাদিক, সাবেক আওয়ামী লীগের সিটি মেয়র বরিশাল। পাশে আছে জুয়েল রানা, রিসিপশনিস্ট লালমাটিয়া শিশু হসপিটাল। তার পাশেই আছে আমাদের Ali Hossain Ali Ahmed, made in Bagerhat. সেই ঐতিহ্যবাহী সুন্দরবনের ঐতিহ্য আমরা ধরে নিয়ে আসছি সেই ইয়া আলী। চলছে খিচুড়ি খাওয়া। আমরা রাঁধুনিকে দেখাইতে পারলাম না, হাফ রাঁধুনিকে দেখাই। এই সেই বাংলার নায়িকা হাফ রাঁধুনি, যে আজকে খিচুড়ি লাস্টের দিকে গিয়ে নাড়া দিছে। স্যার আপনারা আর একটু দেই স্যার।
না না না, thank you, thank you.
এই কইতে কইতে চলে আসছে আমাদের কাকা রাঁধুনি। এরপর এটা প্রথম পর্ব শেষ হচ্ছে খিচুড়ি খাওয়ার, এরপরে দ্বিতীয় পর্ব, এরপরে তৃতীয় পর্ব। আমরা আরও দুইজন লোককে ওইদিকে খাবার দিছি, এখানে জায়গা স্বল্পতার কারণে। এখন চলুন দর্শক, আপনাদেরকে তাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বসিলাই কেউ কিন্তু কম খাওয়া যাবে না, আবার বাসায় গিয়ে যে খাওয়া হবে মনে মনে কবেন যে ইস আর একটু খাইলাম না কে, একটুখানি খাই আসতাম।
রান্নাটা খুব ভালো হয়েছে।
আমাদের সাদিক ডিউটি শেষ হয়েছে আটটার সময়, খালি খিচুড়ি খাওয়ার জন্য ও নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকলো। আর একজন কেটা, হ্যাঁ তো হ্যান্ড ওভার দিতে দিতে নয়টা বাজছে।
জুবাইর ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর খিচুড়ি আমাদের রান্না করে খাওয়ানোর জন্য। আর স্যারকে মেনি মেনি thanks, Babu স্যারকে, স্যার জানি আমাদের এভাবেই সবসময় খিচুড়ি খাওয়াই যায়
আমরা দোয়া করে দেন যাতে বাবু স্যার প্রতি সপ্তাহে খাওয়ায়।
ইনশাআল্লাহ।
আমার এই ভিডিও করা।
গরম হাওয়া বাড়াইতেছে খালি
সবাই করতে হয়, প্রচুর গরম।
পরে
দাও মোমরে দাও।
এই
মামা।
খাইবা।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে খিচুড়ি খাওয়ার।
ঢালারে দিয়া
দ্বিতীয় পর্বের প্রথম যে সৌভাগ্যবান লটারিতে জিতেছেন খিচুড়ি, তার নাম হলো মাহিনুর খালা।
এই যে তার ছেলে পিছনে, এই যে তার ছেলে,
এই যে দেখেন কি মজা করে খাচ্ছে খিচুড়ি, গোস্ত পেয়েছে দশ খান। এই যে
এই যে তার ভাই পিছনে, ছোট ভাই, এই বড় ভাই।
একবার তো ছেলে, একবার
এ রিয়াজ, রিয়াজ তুমি একটা নাও, তাড়াতাড়ি নাও।
না এই আরে কইছি আমি নিমু কোনটা, আমারটা সবটা সেম আছে।
হ্যাঁ, একটা একটা নাও, একটা নাও। কাকা
রাধানি, হ্যাঁ ওরে যাইতে বা ভিডিও করতে আমার প্লেট ঠিক, আমার প্লেটটা
কাকা এক একজন বইছে, বাবু সাহেব বইছে।
লোক আসছে। হ্যাঁ
এর খিচুড়িটা এতটাই মজা হয়েছে, দেখেন আলী ভাই এত সুন্দর করে একেবারে সুন্নতি সহকারে খাওয়া দাওয়াটা করছে।
প্লেট প্লেটও খাই লাইছি।
প্লেটটা একদম চেঁচে। আলী ভাই আর এক চামিচ হয়ে যাক,
আরে চাপ যে লোক আসছে।
না সমস্যা নাই, আপনি খান।
এই বই পারিস নেই।
বন্ধুরা, লালমাটিয়া শিশু হসপিটালের নতুন ward boy Nayak Riaz, made in Barishal,
হ্যাঁ জুবাই সাহেব একটু কথা কম কর আর আপনি খাইল না।
Barishal থেকে আগত।
আসসালামু আলাইকুম।
এই যে খিচুড়ি খাচ্ছে।
আইতে বই আবার সালাম দিছে।
আইনি কিন্তু এখন পর্যন্ত ভাইয়া।
আজকের অনুষ্ঠানটা কি বলবো, সত্যি কথা বলতে কি আজকের অনুষ্ঠানটা সেই ফাটাফাটি চলতেছে একদম।
মুখে খাবার না থাকলে সালাম দেওয়া যায়।
আমাদের রাঁধুনি চলে এসেছেন, আমাদের রাঁধুনি আমাদের সেই চুদির পোকাকা।
হ্যাঁ বাবুর্চি বাবুর্চি
হ্যাঁ
ওই আবার ছাড়িয়ে যায়। হ্যাঁ,
কাকা, উঠায় উঠায় খাও, ভালো করে নাও, একদম প্লেট ভরে নাও।
ওই আবার ছাড়িয়ে যায়।
আমার ওই বলে চলুন না।
আর নিও না, খিচুড়ি নাও, খিচুড়ি নাও,
এই হ্যাঁ, এই আমার লগে না চলুন না,
একবারে নিয়ে নিয়ে পরে পাবি না।
চাবি দিয়ে আসতে আছি, লাস্টে দিয়েন কিন্তু, অনেক মজা হয়েছে, একটু লাগবে।
আমার লগে বলে কিন্তু আগে।
ঠিক আছে?
আমি আসলাম।
ঠিক আছে স্যার।
কি করছি শুনছেন?
হ্যাঁ
না না, এটা
ও বাবু সাহেব, বাবু সাহেব
খাইছে খাইছে।
বস, আপনি খাবেন না?
না, এখন আসতে পারবো না,
আপনাদেরকে না না খিচুড়ি খাওয়ার দাওয়াত দিছি, চলে আসেন।
পরে খাবো।
ঠান্ডা হয়ে গেলে মজা পাবেন না, পরে যদি না পান ঠিক আছে আমারে কিন্তু বলতে পারবেন না। জন্য এখন আমরা দিদিকে খিচুড়ি দিব।
খাওয়ানো দিলে আমি আপনি দেখুন।
এই দিদিরে খিচুড়ি দিছি।
এ দাও সালাদ।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে নেন দিদি, সালাদ ইচ্ছা মতো নেন।
আজকে যদি একটা কিছু ফোন দিই।
কই তুই হেরকম যদি ঘুমাস তাই তোর কোনো ই হয় না।
হুম, আচ্ছা, ওটা ক্লাস পরে করুন, ক্লাস পরে।
ভাইয়া আবার ভিডিও করতেছে।
আসেন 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 আসেন, চলে আসেন।
আসো খাও।
প্লেটে বাড়া আছে, আপনি ওই প্লেট নেবেন না নতুন করে বেড়ে দিব আপনাকে?
আমরা ভিতরে নিয়ে যেতে পারি না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমরা আমরা আমাদের ঘরে খাবো,
না ভিতরে।
হ্যাঁ
কর্নারে যায়।
হ্যাঁ
নিয়ে যান, আমি
দেখবো না কি হয়।
এইভাবে খাইলে তো ভালো হয়, খিচুড়ি মধ্যে ভালো লাগে।
হ্যাঁ, খাবে পরে।
আমরা ভিতরে যাই।
এখন খাইবি?
Okay, bye, tata.
এটা কি লাইভ তুলছে না ভিডিও আসছে রে ভাই?
Direct video. ব্যাস প্রিয় দর্শক, দ্বিতীয় পর্ব শেষ, তৃতীয় পর্বে আসি এখন একমাত্র আমি। আমি এখন খাওয়া দাওয়া করবো। আমি আমি ক্যামেরার সামনে আসতেছি না, তার কারণ কি, আমার চুল পাকা, দাড়ি পাকা।
এইরকম বক বক এরকম করে কেউ
সবাই ভালো থাকবেন। চলে আসলাম, আর কিছু করার নাই, কারণ নায়িকা এখন ক্যামেরাম্যান, কিছুই করার নাই। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, পেট ভরে আজ তুই খিচুড়ি খাবি রে। আফজাল কাকা, তুমি কি খিচুড়ি খাচ্ছ কাকা? ও কাকা,
এইরকম ছবি একটা।
thank.